তো গাইজ, আপনারা যে ইটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মাটি থেকে খুঁড়ে বের করা হয়েছে। মানে এখানে যে মহারাজা নামের যিনি বাস করতেন, বসবাস করতেন, তো এই হচ্ছে মাটিগুলো, মাটির তলে এই ইটগুলো পাওয়া গেছে। দেখো একদম স্পষ্ট অক্ষত রয়েছে। এই যে দেখো, এগুলো কিন্তু মাটির তল থেকে, এগুলো কোনো মানে বর্তমান যুগের না, এগুলো সেই ইতিহাসের। সেই ইতিহাসটা আমি বলেছি ফার্স্ট ভিডিওতে, আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো ভিডিওর লিঙ্কটা, তো আপনারা দেখে নেবেন সেখান থেকে। তো এই ইটগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো একদম সম্পূর্ণ মাটি থেকে, মাটি খুঁড়ে বের করা হয়েছে এগুলো। এই যে এখন অক্ষত রয়েছে, এই যে এই পাশেও রয়েছে। এই যে এখানে খোঁড়া দেখতে পাচ্ছেন এই সাইডগুলো, এগুলো সম্পূর্ণ মাটির তল থেকে এই ইটগুলো পাওয়া গেছে। এরকম মানে মহারাজার আশেপাশে মানে যত ইয়া সাইডগুলোতে এই ধরনের মানে মাটি খুঁড়লে আপনি ইট দেখতে পাবেন এবং বিভিন্ন হাঁড়ি পাতিলও পাওয়া গেছিলো একটা সময়। তো এই ভিডিওটা ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো ফার্স্ট যে ইতিহাসটা আমি বলেছিলাম এই পুকুরটার, এই দিঘিটার, তো আপনারা দেখে নেবেন। ওই ভিডিওটা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। তো এখান থেকে একটু ভিউটা দেখি আপনাদেরকে। এই যে একটা সুবিশাল একটা পুকুর, কারণ ফার্স্ট ভিডিওটা না দেখলে হয়তো এই ভিডিওটা কেউ বুঝতে পারবেন না, তাই আমি রিকোয়েস্ট করতেছি ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি ভিডিওটার ফার্স্ট ভিডিও, যেখানে এই ইতিহাসটা বলা হয়েছে এই পুকুরের, তো আপনারা দেখে নেবেন। সো এখনও এই যে টিলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুঁড়লে এরকম ইট পাওয়া যায়। এই যে ইটগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ মাটি থেকে খুঁড়ে বের করা হয়েছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ মাটি খুঁড়ে বের করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খোঁড়া হয়েছে, এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ মাটি খুঁড়ে বের করা হয়েছে। এখনও কিন্তু অক্ষত রয়েছে এই ইটগুলো। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো মাটিগুলো খোঁড়া হয়েছে সাইডগুলো থেকে। এখন ইটগুলো যদি দেখাই, এগুলো একদম অক্ষত রয়েছে।
তো আমি আবারও রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, আপনারা ডেসক্রিপশনে দেওয়া ভিডিওটি দেখে নেবেন, কারণ সেখানে আমি ইতিহাসটা বলেছি। তো আজকে আমি ইতিহাসটা বলতেছি না, সেই ভিডিওটা না দেখলে হয়তো কিছুই বুঝবেন না। তো আজকে আমি এমনি আসছি ঘুরতে, মানে এমনি আশপাশগুলো দেখাবো, কারণ ফার্স্ট ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয়নি, কারণ সেদিন বৃষ্টি ছিল, যার জন্য আমি ভিডিওটা শেষ করতে পারিনি। মানে কিছুক্ষণ ভিডিও করে আমি চলে গেছি, বাট সেটা আপলোড করে দিতে হয়েছে ফার্স্ট পার্ট। আমি ভাবছি এটা একটা সেকেন্ড পার্ট বানাবো। তো ফার্স্ট পার্টে আমি ইতিহাসটা বলেছি, সেকেন্ড পার্টে আমি আজকে ইতিহাসটা বলবো না। তো সেই ভিডিওটা দেখে নেবেন, নাহলে হয়তো বুঝবেন না। তো পুকুরটা কিন্তু সুবিশাল, আর সব চাইতে যে আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে এই যে মাটি খুঁড়ে এগুলো বের করা হয়েছে ইটগুলো, এগুলো সম্পূর্ণ মাটির তল থেকে এগুলো পাওয়া গেছে। সো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন এরকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখতে।